আমার বন্ধুরও রেজাল্ট অনেক খারাপ হয়েছে, আমারও খারাপ হয়েছে। তো সৃষ্টিকর্তার প্রতি আমার দৃঢ় বিশ্বাস ছিল। আমি কোনো অ্যাডমিশন কোচিং করি নাই। মেডিকেলে যদি আমি এক্সাম দিই তখন আমার 6.25 মার্ক কাটা যাবে আর কি। ফার্স্ট টাইম আর যখন মেডিকেল চান্স পাই না, তখন সেকেন্ড টাইমে তো আর তার তো আরও ইচ্ছা শেষ হয়ে যায়। কারণ আমি যেহেতু পরিশ্রম করেছি, আল্লাহ তাআলা আমার একটা না একটা ফল দিবেই। আজকে আমি আপনাদের মাঝে আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট, আমার অ্যাডমিশন জার্নিটা শেয়ার করতে যাচ্ছি। তবে শুরুতে আমি কিছু কথা বলে নিই যে সব মানুষের পড়াশোনার পেছনে একটা উদ্দেশ্য থাকে, নির্দিষ্ট একটা গোল থাকে। তো ছোট থেকে আমার একটা ইচ্ছা ছিল যে আমি একজন ডাক্তার হব। এই হিসাবে আমি ছোট থেকে আমি মানে আমার স্বপ্নকে লালন করে আসছিলাম, ওই অনুযায়ী আমি পড়াশোনা করে আসছি। যখন এইচএসসি পরীক্ষা দেই তখন মনে এতটুকু আশা ছিল যে আমি জিপিএ 5 পাবো। কিন্তু যখন আমি মেডিকেলের প্রস্তুতির জন্য রেটিনায় ভর্তি হই, যখন 2 থেকে 3 মাসের মতো আমি ক্লাস করি, মানে অ্যাডমিশন পরীক্ষার মেডিকেল পরীক্ষার 1-1.5 মাস আগে যখন আমাদের এইচএসসি রেজাল্টটা দেই, আমার কাঙ্ক্ষিত রেজাল্টটা পাইনি। আমার যে রুমমেট ছিল, আমার বন্ধু, আমরা দুইজনই মেডিকেলের প্রিপারেশন নিচ্ছিলাম। তো আমার বন্ধুরও রেজাল্ট অনেক খারাপ হয়েছে, আমারও খারাপ হয়েছে। তো এই থেকে আমি অনেক ধাক্কা খেলাম। মানে ওই সময় তো আমাদের জিপিএর উপরে মার্কস ছিল অনেক বেশি, যার কারণে আমার যে রেজাল্ট আসছিল 4.75 এইচএসসিতে। তো আমার মেডিকেলে যদি আমি এক্সাম দিই তখন আমার 6.25 মার্ক কাটা যাবে আর কি। তো এই হতাশা নিয়ে আমি অনেক দুশ্চিন্তা হয়ে পড়লাম। তো বাসায় যে আমি ফোন দিয়ে বলবো যে আম্মুকে আমার এই রেজাল্ট আসছে, তাও আমি বলতে পারি নাই মুখে। কারণ আমার ছোট থেকে যে আমি ইচ্ছাটা লালন করে আসছিলাম, আসলে 6.25 মার্ক কেটে গেলে তো মেডিকেলে চান্স পাওয়ার মতো ওরকম সম্ভাবনা কম আর কি, খুব খুব কম। তো এভাবে আমি যখন আমার অ্যাডমিশন লাইফে, তারপরেও আমি আমার মা বাবার সাপোর্ট পাই এবং আমার যে কাছের 2-3 জন বন্ধু ছিল তারাও আমাকে অনেক সাপোর্ট দিছে। তো তারপরেও আমি মেডিকেলে পরীক্ষা দেওয়ার জন্য পড়াশোনা করি। কিন্তু দিন শেষে যখন আমি পরীক্ষা দেই তখন আমার মানে এই হতাশা কাজ করছিল যে আমার চান্স হবে না। এইভাবে মানে করতে করতে যখন আমি পরীক্ষা দেই, আসলেই চান্স হয়নি আর আশানুরূপ রেজাল্ট আসে নাই। এইভাবে যখন আমি আমার মানে মেডিকেল পরীক্ষাটা দেই, আমার চান্স হলো না, তখন আমি মানে এতটা ভেঙে পড়ি যে আমার দ্বারা তো মেডিকেল হলো না, মানে আমার যে ছোট থেকে ইচ্ছা ছিল সেটা তো আমার পূরণ হলো না। তো তার পরবর্তীতে আমার মা বাবাকে আমি মানে কি বলবো এ নিয়ে আমি খুব চিন্তিত ছিলাম, মানে হতাশা কাজ করছিল আর কি। তবে আমার মা বাবা আমাকে অনেক সাপোর্ট করছে যে বাবা তুই পড়াশোনা করছিস যেহেতু, তাহলে তুই একটা না একটা কোথাও ভালো কিছু করবি আর কি। তো সৃষ্টিকর্তার প্রতি আমার দৃঢ় বিশ্বাস ছিল। তো যখন আমি মেডিকেল চান্স হলো না, তখন তো মানে কিরকম হতাশা কাজ করা যায় একজন সেকেন্ড টাইমার হিসেবে। মানে একজন ফার্স্ট টাইমার যখন মেডিকেল চান্স পায় না, তখন সেকেন্ড টাইমে তো আর তার তো আরো ইচ্ছা শেষ হয়ে যায়, কারণ সেকেন্ড টাইমে মেডিকেলে মার্ক কাটবে, ইভেন আমার আরো জিপিএ মার্ক ছিল না। এইভাবে তো আমি আমার মেডিকেলের জার্নিটা মানে আমার মেডিকেলের ইচ্ছা আর পূরণ হলো না। তো যখন সেকেন্ড টাইমে আমি যখন নিয়ত করলাম যে সেকেন্ড টাইম দিব, তাও সম্ভব না আমার, পরে মেডিকেলে আসা বাদ দিলাম। তো আমার ফ্যামিলি থেকে এতটা সাপোর্ট দেওয়ার ছিল না যে আমাকে মানে ভার্সিটির কোচিং করার জন্য যে আমাকে ভর্তি করায় দিবে, এরকম আর্থিকভাবে সচ্ছল ছিল না। তো আমি তারপর নিজে নিজে পড়াশোনা করে কোশ্চেন ব্যাংক সলভ করে ফার্স্ট টাইমে যে আরও ঢাবিতে, চবিতে, জাবিতে এগুলাই পরীক্ষা দেই, গুচ্ছতেও দিছিলাম, কোথাও চান্স হয়নি আমার, আশানুরূপ ফল কোথাও আসেনি। পজিশন যতটুকু আসতো অনেক দূরে আসতো, মানে আমার চান্স হয়নি, কোথাও চান্স হয়নি ফার্স্ট টাইমে। তো সেকেন্ড টাইমে আমি তো অনেক হতাশ। আমার বাবা মা আমাকে সাপোর্ট করছে যে বাবা তুই পড়াশোনা করছিস যেহেতু, সেকেন্ড টাইমে চেষ্টা কর, যদি আল্লাহ নসিবে রাখে তো হয়ে যাবে ইনশাল্লাহ। তো সেকেন্ড টাইমে আমি কোনো অ্যাডমিশন কোচিং করি নাই। আমার এই সেকেন্ড টাইমে এক্সাম দেওয়াটার পড়াশোনা ফুলই আমি আমার নিজ বাসায় করেছি। আমার বাবা মা আমাকে অনেক উৎসাহ দিছে। তো সেকেন্ড টাইমে যখন আমি জাবিতে পরীক্ষা দেই, তারপরে রাবিতে দিছি, চবিতে দিছি, যখন আমি এই যে জাবি, চবি, রাবিতে পরীক্ষা দেই, এগুলাই আমার মানে পজিশনটা কাছাকাছি পজিশন আসছিল, তবে সাবজেক্ট আসে নাই, মানে ওয়েটিং লিস্টে ছিলাম। তো শেষ মুহূর্তে যখন আমার কৃষি এগ্রি গুচ্ছ, তারপরে জিএসটি পরীক্ষা বাকি আছে, তো আমার নিজের প্রতি কনফিডেন্স ছিল আল্লাহর রহমতে যে আল্লাহ, আমি যেহেতু পরিশ্রম করেছি, আল্লাহ তাআলা আমার একটা না একটা ফল দিবেই। তো যখন আমি ইনশাল্লাহ এই গুচ্ছতে পরীক্ষা দেই, তো ভালো একটা ফলাফল আসে। তো এভাবে আমি আমার এডমিশন জার্নিটা আর কি পার করেছি। তবে সেকেন্ড টাইমাররা যদি লেগে থাকে শেষ পর্যন্ত আর কি, তবে আল্লাহ তাআলা আর কি একটা না একটা ভালো একটা কিছু আর কি এই ফলাফল পাওয়া যাবে। তবে দিন শেষে একটা মানে আমি একটা জিনিস বুঝলাম যে পরিশ্রমীরা কখনো হেরে যায় না, তাদেরকে আল্লাহ তাআলা একটা না একটা ওয়েতে আল্লাহ তাআলা তাদের যে পরিশ্রমের ফলটা তাদেরকে দিয়ে দেয় আল্লাহ তাআলা।